160 রিয়ালের চকলেট ক্যান্সেল হয়েছে, এটা আমি ফাও পাইলাম, লগে ডেলিভারি চার্জও পাইলাম। এই যে চকলেট, 160 রিয়ালের চকলেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর বুদ্ধ প্লেনটা যেটা দেখতে খুব সুন্দর লাগতেছে। তো আজকে দেখলেন যে একটা অর্ডার মিস হয়েছে, এই অর্ডারটা ক্যান্সেল হয়েছে। কাস্টমারের কাছে গেছিলাম, কাস্টমার বলতেছে যে আমার কাছে ক্যাশ নাই গা, সাবাকা নিয়ে। সাবাকা মানে ওই যে কার্ড দিয়ে আমরা দোকানে যেভাবে টাকা দিই না, সাবাকা, সে সাবাকা যেতেছে। এখন সাবাকা আমার কাছে নাই, আমি বলছি তুই ব্যাংক অ্যাকাউন্টে দে, কয় আমার ব্যাংক অ্যাকাউন্টও নাই। তারপরে আমি কি করবো, কোম্পানিরে জানাইছি, কোম্পানি তারপর ক্যান্সেল করে দিচ্ছে। এই দেখেন আপনারা এই যে মেসেজগুলো, তো আমি যে মেসেজ দিছি, হাঙ্গার স্টেশনে মেসেজ দিলে তাদের সাথে কথা বললে যদি তারা ক্যান্সেল করে দেয় তো আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না। যদি আপনি ড্রপ অফ দিয়ে খাবার নিয়ে এসে পড়েন তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। তো এই যে দেখেন, আমি এখন বেরিয়ে যেতেছি। তো আরেকটা অর্ডার আইসা বসে অলরেডি, এই যে একটা অর্ডার অলরেডি আসছে। তো এই যে দেখেন খাবারটা, এই যে আমার ডেলিভারি চার্জও দিছে, আমি 160 রিয়ালের খাবারও পাইলাম, 160 রিয়ালের চকলেট। হাঙ্গার স্টেশনে যারা কাজ করি একটা সুবিধা আছে, খাবার মাঝে মাঝে ক্যান্সেল হয়, অনেক খাবার ক্যান্সেল হয়, এর আগে অনেক খাবার ক্যান্সেল হয়েছে। তো আবার অর্ডার আসছে। সৌদি আরবের আকাশটা খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দাম্মাম যাওয়ার রুট, সোজা এদিক দিয়ে গেলে সোজা দাম্মাম, রিয়াদে এটা। তো অর্ডার এই নামটা খুঁজতেছি। তো আমরা এইভাবে অর্ডার ক্যান্সেল করলে আমরা খাইতে পারি, আর মজাই লাগে মাঝে মাঝে এরকম ক্যান্সেল হয়। তো এটা চকলেট, আমার খুব ভালো লাগে চকলেট। একটা প্লেন যেতেছে আবার ওই সামনে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রিয়াদের। তো এই জায়গায় 1 মিনিট পর পরই একটা করে প্লেন নামে। যাক, এটা না কথা হচ্ছে, সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।